আপনার গিটার আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে কেন, আপনার গিটারটা আস্তে আস্তে ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে কেন এবং আপনার গিটারটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে কেন, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের মাঝে কিছুটা কথা বলবো। আর একটি কথা বলবো, আর এই একটি আপনার ভিতরেই কিন্তু আছে। একটি কথা বলবো, আর একটি কিন্তু আপনি বিবাহের আগেও করতেছেন, বিবাহের পরেও করতেছেন, আর এবং পরবর্তীতে কিন্তু আপনি এই কাজটা করবেন। তাই আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক একটি ভিডিও। আর এটা খেলে কি হতে পারে, আপনার শরীরে কতটা পরিবর্তন হতে পারে এবং আপনার গিটারটা কিভাবে অকেজো হয়ে যাচ্ছে, আপনার গিটারের নার্ভগুলো কেন ঢিলা হয়ে যাচ্ছে এবং গিটারের তারগুলো কেন লুজ হয়ে যাচ্ছে, এখন আপনার গিটারটা কেন দাঁড়াচ্ছে না, শক্ত হচ্ছে না, সবসময় একদম এভাবে নিচু হয়ে থাকে এবং এভাবে টাইট হয় না এবং মানে শক্ত হয় না। তাই আজকের ভিডিওটি খুবই হেল্পফুল একটি ভিডিও। দেখেন, আমরা ম্যাক্সিমাম লোকেই কিন্তু শতকরা নাইনটি পার্সেন্ট লোকেরই কিন্তু এই গিটারের সমস্যা। তাদের গিটার আস্তে আস্তে অকেজো হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে এবং ধ্বজভঙ্গ দিকে চলে যাচ্ছে। এর একটি কারণ হলো প্রাথমিক অবস্থায় তারা অতিরিক্ত অন টাইম ওষুধগুলো সেবন করে থাকেন। বিবাহের আগে অনেকেই আছেন অতিরিক্ত অন টাইমের ওষুধগুলো সেবন করে থাকেন, আর এই অন টাইমের ওষুধগুলো সেবন করার কারণে বিবাহের আগে তার গিটারটা অটোমেটিকভাবে নরম হয়ে যাচ্ছে, অটোমেটিকভাবেই তার কিন্তু গিটারের রগগুলো লুজ হয়ে যাচ্ছে এবং গিটারের যে একটা পাওয়ার, যে একটা শক্তি, সেটা কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে এবং ভিতর থেকে তার নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে। এটাই কিন্তু বিবাহের আগে সে অলরেডি করে ফেলছে, ঠিক আছে। বিবাহের পরে সে কিন্তু তার স্ত্রীকে কখনো সময় দিতে পারবেন না, স্ত্রীর সাথে সে বেশি সময় টাইম দিতে পারবেন না। স্ত্রীর কাছে যাওয়ার আগেই কিন্তু তার গিটারটা নিস্তেজ হয়ে যাবে, নরম হয়ে যাবে। এখন দেখেন, বিবাহের পরে অনেকেই কিন্তু এই কাজগুলো করতেছেন কন্টিনিউ। আজকে চিন্তা করতেছেন সপ্তাহে আমি একদিন খাবো, কিন্তু আপনি একদিন খাচ্ছেন না। আপনি করতেছেন কি, আজকে আমার স্ত্রীর কাছে যাচ্ছি, তার মানে আজকে আমি একটু খেয়ে যাই, ঠিক আছে। আপনি কি করতেছেন, একটা অন টাইম ওষুধগুলো বাজার থেকে কিনে তারপরে আপনি খাচ্ছেন। খাবার পরবর্তীতে এভাবে আপনার মানে যেহেতু যৌন চাহিদা কিন্তু প্রতিটা মানুষেরই আছে, কম এবং বেশি। যখনই আপনার অনেক সময় নিয়ে আপনি গিটার বাজাতে চেষ্টা করতেছেন, জাস্ট আধা ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ মিনিট ধরে করতেছেন, তখন তার পরের দিন আপনার কিন্তু আরও লোভ জাগতেছে যে কালকে তো আমি এত সময় পারছি, আজকে দেখি আরও পারি কিনা, ঠিক আছে। তাই আবারও খাচ্ছে। এভাবে কিন্তু সে কন্টিনিউ যখন দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস যখন কন্টিনিউ খেয়ে যাবেন, একদিন পর অথবা দুই দিন পর পর অথবা পার ডে খেয়ে যাবে, তখনই আস্তে আস্তে তার গিটারের ভিতর থেকে, মানে গিটারের যে একটা তার আছে এবং গিটারের যে নার্ভগুলো আছে সেগুলো আস্তে আস্তে শুকিয়ে মানে একদম চিকন হয়ে যাবে এবং গিটারটা আস্তে আস্তে ধ্বজভঙ্গের দিকে চলে যাবে। এবং পরবর্তীতে যখনই আপনি আর এই অন টাইম ওষুধগুলো যখনই খাবেন না, তখনই আপনার গিটার আর দাঁড়াবে না, আর শক্ত হতে চাবে না এবং সবসময় নিস্তেজ হয়ে থাকবে। আপনি শত চেষ্টা করলে, আপনি যদি আপনার গিটারকে এক লাখ টাকা ঘুষও দেন, এক লাখ টাকা আপনার গিটারকে যদি ঘুষও দেন, তাও আপনার গিটার দাঁড়াবে না। তাই অন টাইমের ওষুধগুলো যতটা খুব দ্রুত কাজ করে ততটাই কিন্তু আপনার ক্ষতিকর দিকটা বেশি। তাই অন টাইমের ওষুধগুলো খাওয়া দাওয়া একদম বন্ধ করে দেন। বন্ধ করে কন্টিনিউ কিছু ঔষধ আছে, সেই ওষুধগুলো আপনি কন্টিনিউ করেন এবং এবং আপনার সাময়িক কিছু পরামর্শ আছে, সেই ওষুধগুলো এবং সাময়িক পরামর্শগুলো আপনি কন্টিনিউ করেন। ইনশাল্লাহ আপনার গিটারের বিবাহের আগে যে ক্ষমতাটা হারিয়ে ফেলছেন এবং বিবাহের পরে যে ক্ষমতাটা হারিয়ে অলরেডি ফেলাইছেন, সেটা আবার পুনরায় আপনি জাগ্রত করতে পারবেন। আপনার গিটার নিস্তেজ হয়ে গেলেও, অকেজো হয়ে গেলেও, ধ্বজভঙ্গ হয়ে গেলেও সেটা সেই গিটারটা কিন্তু আপনি পুনরায় জাগ্রত করতে পারবেন। তাই আপনাদের কাছে একটু হলেও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, পরবর্তীতে আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।